পবিত্র রমজান মাসে প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয় খোলা রাখার সিদ্ধান্ত নিয়ে জারি করা পৃথক প্রজ্ঞাপন দুই মাসের জন্য স্থগিত করেছে হাইকোর্ট। এ সংক্রান্ত এক রিটের প্রাথমিক শুনানি নিয়ে বিচারপতি এ কে এম কামরুল কাদের ও বিচারপতি খিজির হায়াতের সমন্বয়ে গঠিত একটি হাইকোর্ট ডিভিশন আজ এই আদেশ দেয়। আদালতের রিটের পক্ষে শুনানি করেন senior advocate A K M Foyez ও আইনজীবী Mahmuda Khanam. Advocate A K M Foyez জানান, রমজান মাসে প্রাথমিক স্কুল দশ দিন এবং হাই স্কুল পনেরো দিন খোলা রাখার সিদ্ধান্ত দুই মাসের জন্য স্থগিত করেছে হাইকোর্ট। পাশাপাশি রুলও জারি করেছে উচ্চ আদালত। গত আটই ফেব্রুয়ারি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে বলা হয়, শিক্ষার্থীদের শিখন ঘাটতি পূরণকল্পে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ছুটির তালিকা ও শিক্ষাপঞ্জি আংশিক সংশোধনপূর্বক আসন্ন পবিত্র রমজানের প্রথম দশ দিন সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে নিয়মিত পাঠ্যদান কার্যক্রম চালু রাখার সিদ্ধান্ত নিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। অন্যদিকে আগামী এগারোই মার্চ থেকে পঁচিশে মার্চ পর্যন্ত মোট পনেরো দিন সরকারি বেসরকারি মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের শ্রেণী কার্যক্রম চালু রাখার সিদ্ধান্ত নিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয় জানান, সরকারি বেসরকারি প্রাথমিক ও নিম্ন প্রাথমিক বিদ্যালয়গুলির দুই হাজার চব্বিশ সালের শিক্ষাবর্ষের ছুটির তালিকা ও শিক্ষাপঞ্জি আংশিক সংশোধন করা হয়েছে। উল্লেখ্য যে চাঁদ দেখা সাপেক্ষে আগামী বারোই মার্চ থেকে পবিত্র মাহে রমজান শুরু হবে। আলী আম্মার, Prohor television.